প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ ১৮ কার চিহ্ন দেখি অধ্যায় নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, কার চিহ্ন দেখি, এখানে প্রথমে রয়েছে আতে আকার, এরপর রয়েছে রসইতে রসইকার, এরপর দেখো রয়েছে দীর্ঘইতে দীর্ঘইকার, রসৌতে রসৌকার, দীর্ঘতে দীর্ঘকার, রিতে রিকার, এতে রয়েছে দেখো একার, ওইতে ঐকার, উতে ঔকার, ঔতে ঔকার। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা তোমাদেরকে সহজ করে বোঝানোর জন্য আমরা এরপরে লিখেছি প্রশ্ন আকারে। দেখো প্রথমে রয়েছে কার চিহ্ন কয়টি ও কি কি। কার চিহ্ন কয়টি ও কি কি? উত্তর, কার চিহ্ন 10টি, যথা আতে আকার, রসইতে রসইকার, দীর্ঘইতে দীর্ঘইকার, রসৌতে রসৌকার, দীর্ঘতে দীর্ঘকার, রিতে রিকার, এতে একার, ঐতে ঐকার, উতে উকার, ঔতে ঔকার। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন 2, 7 দিনের নাম লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা এসো আমরা 7 দিনের নাম লিখে ফেলি, যথা শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। তো শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে দেখো যুক্ত বর্ণ। প্রথমে দেখো ম যোগ ম, ম যোগ ম যোগ ম যুক্ত বর্ণতে আমরা লিখতে পারি মোহাম্মদ, আম্মা, ময় ম যুক্ত বর্ণ এটা। এরপর দেখো রয়েছে মূর্ধন্য ছয়টয় যুক্ত বর্ণ, এটা যদি আমরা দিয়ে যদি শব্দ তৈরি করি তাহলে বলতে পারি আমরা বৃষ্টি, দৃষ্টি। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে কয় যুক্ত যুক্ত বর্ণ, এটা দিয়ে আমরা যদি শব্দ তৈরি করি তাহলে কিন্তু বলতে পারি শক্ত, রক্ত। এরপর দেখো শিক্ষার্থী বন্ধু রয়েছে দন্ত নয়তয় যুক্ত বর্ণ, আমরা এটা দিয়ে যদি শব্দ তৈরি করি তাহলে বলতে পারি কিন্তু, জন্তু। এরপরে দেখো ধ যোগ ধ, ধ যোগ ধ যুক্ত বর্ণ দিয়ে যদি আমরা শব্দ তৈরি করি তাহলে কিন্তু আমরা বলতে পারি 14 খদ্দর। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা ও যোগ গ, ও যোগ গ দিয়ে যদি আমরা যুক্ত বর্ণ দিয়ে যদি শব্দ তৈরি করি তাহলে বলতে পারি অঙ্গ, মঙ্গলবার। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে ধ যোগ ধ দিয়ে যদি আমরা ধ যোগ ধ যুক্ত বর্ণ দিয়ে যদি আমরা শব্দ তৈরি করি তাহলে কিন্তু বলতে পারি যুদ্ধ, শুদ্ধ। এরপর দেখো শিক্ষার্থী বন্ধু রয়েছে প যোগ ত যুক্ত বর্ণ যে বর্ণ, আমরা এ যুক্ত বর্ণ দিয়ে যদি শব্দ তৈরি করি তাহলে কিন্তু বলতে পারি সপ্তাহ, সপ্তম। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে দন্ত স যোগ পয় যুক্ত বর্ণ, অর্থাৎ দন্ত স পয় যুক্ত বর্ণ দিয়ে যদি আমরা শব্দ তৈরি করি তাহলে বলতে পারি বৃহস্পতি, স্পর্শ। শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো রয়েছে দন্ত নয় দয় যুক্ত বর্ণ দিয়ে যদি আমরা শব্দ তৈরি করি তাহলে কিন্তু বলতে পারি ছন্দ, মন্দ।
তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা জেনে নিলাম পাঠ 18-র কিছু গুরুত্বপূর্ণ বিষয়। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।